আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটি হলো সিলিং ফ্যানের কীভাবে বডি খুলতে হয়।
না না।
সিলিং ফ্যানের বডি খোলার আগে প্রথমে দেখুন সিলিং ফ্যানে কতগুলো নাট আছে। নাটগুলো চিনতে হবে যে কোনটা বডির সাথে সংযোগ আছে, কোনটা পাকার সাথে সংযোগ আছে। দেখুন যেখানে একটি নাট আছে, একটি নাট যেখানে আলাদা, এই একটি নাট শুধু, আর একসাথে দুইটা নাট থাকে, একসাথে একটা নাট থাকে, একটা নাট এগুলো থেকে আলাদাভাবে তিনটা নাট বডির সাথে যোগ থাকে, এইগুলো খুলতে হবে বডি খোলার জন্য। আর পাখার যে নাটগুলো এটা একসাথে দুইটা থাকে, তিনটা নাট খুলতে হবে। তিনটা নাট খুব ভালোভাবে খুলতে হবে। তিনটা নাট খোলা শেষ। এখন সিলিং ফ্যান খোলার আগে মনে রাখতে হবে যে কোনো এক জায়গায় একটা মার্কার দিয়ে দাগ দিতে হবে, অথবা যে কোনোভাবে আপনি একটি চিহ্নিত করে রাখবেন যে আবার ফিটিংয়ের সময় যাতে এভাবে ফিটিং করতে পারেন, নাহলে কিন্তু সিলিং ফ্যান মিলবে না। আমি একটি দাগ দিয়ে দিলাম। সিলিং ফ্যান খোলার বিভিন্ন পদ্ধতি আছে। এখন আমি যেটা প্রথম ফার্স্ট পদ্ধতি, যে তিনটা নাটে তিনটা বড় নাট ঢুকিয়ে তারপর এটা আস্তে আস্তে হাতুড়ি দিয়ে আঘাত করব। 50% ফ্যান খুলে যায় এইভাবে, আর বাকি 50% ফ্যান অন্য পদ্ধতিতে খুলতে হয়। এখন এটা আমি বারবার আঘাত করার পরও কিন্তু এটা খুলছে না। খুব বেশি আঘাত করা যাবে না, খুব বেশি বাইরে বাইরে করতে গেলে ফ্যানে রোটারের সমস্যা হবে। এখন এটা আমি হিট দিয়ে খুলবো, গ্যাসের হিট দিয়ে খুলবো। গ্যাসের হিট দিয়ে খুলতে গেলে এখানে আমার হিট দিতে হবে, তাই এখানে প্লাস্টিকের ইয়াটা আমি খুলে নিব। দেখুন এটা প্লাস্টিক গলে যাবে হিট দিলে। এখন আমি সরাসরি ফ্যানের বডিতে হিট দিব। হিট দেওয়ার জন্য এই ব্লোয়ার ল্যাম্পটা আর টাচটা ব্যবহার করলাম। এটা 150 টাকার গ্যাস আর টাচটা পাওয়া যায় 300 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে, 500 সরি 450 টাকার মধ্যে আপনি এটা সংগ্রহ করতে পারবেন ইলেকট্রিকের দোকান থেকে। যারা ফ্রিজের কাজ করে তারা এটা জানবেন। এভাবে আপনি 20 থেকে 30 সেকেন্ড হিট দিবেন। এটার ভলিউম আছে, ভলিউমটা মিডিয়ামে রেখে হিট দিবেন, খুব বেশি না, বেশি হলে ফ্যানের বডি পুড়ে যাবে। 20 থেকে 30 সেকেন্ড হিট দেওয়ার পর দেখবেন বডিটা এমনিতেই খুলে যাবে।
দেখুন আমার হিট দেওয়া প্রায় শেষ। এখন দেখুন আমি হালকা টাচ দিলে কিন্তু বডিটা খুলে যাবে।
না না।
এই দেখুন হালকা টাচ দেওয়ার পরে বডিটা খুলে গেছে, অর্থাৎ এখানে হিট দেওয়ার পর এটা নরম হয়ে যায় কাস্টিং। দেখুন আমি এখন এই টপ কভারটা কীভাবে খুলবো। নিচে যেটা খুলে গেছে এটা হচ্ছে রোটার কভার, আর উপরে যেটা আছে এটা হচ্ছে টপ কভার। টপ কভারটা আমি কীভাবে খুলবো? ফ্যান ঠিক করতে গেলে, ফ্যানের সমস্যার সমাধান করতে গেলে টপ কভারটাও খুলতে হবে। এখন আমি এটা টপ কভারটা খোলার জন্য এখানে নিচে একটা বিয়ারিং আছে, টপ কভারের নিচে বিয়ারিং আমি আঘাত করব। তো বিয়ারিং আঘাত করতে গেলে এখন আমি এটা দিয়ে, আমি এই রডটা দিয়ে আঘাত করব। এই রডটা এখানে ঢোকানো সম্ভব না, এই বিয়ারিংটা খুলতে হবে। আমি প্রথমে বিয়ারিংটা খুলে নিব। আর বিয়ারিংটা খোলার জন্য এই যে পোলারটা, এই পোলারটা 2.5 ইঞ্চি পোলার, এটা 200 থেকে 300 টাকার মধ্যে পাওয়া যায় বাজারে। বিয়ারিং পোলার এটা দিয়ে সব ধরনের বিয়ারিং খোলা যায়, ছোটোখাটো সব ধরনের বিয়ারিং খোলা যায়। দেখুন এটাতে আমি আস্তে আস্তে টাইট দিব আর এই বিয়ারিংটা খুলে আসবে। অনেকে এই বিয়ারিংগুলো সেনি অথবা বেনা দিয়ে অনেক বাইরে বাইরে করার পরে কয়েলগুলো বডি শর্ট হয়ে যায়, খুলে না। দেখুন এটা কত সুন্দরভাবে খুলে গেছে। এখন আমি এটা দিয়ে এই ফোঁটা দিয়ে নিচের টপ কভারে আঘাত করব, নিচের টপ কভারটা খুলে যাবে। খুব বেশি জোরে না, মিডিয়ামভাবে আঘাত করতে হবে। এই দেখুন খুলে গেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এ ধরনের আরও সিলিং ফ্যানের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।